দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত জোড়াটা কত চাইছেন?
চাইছিলাম একশো ষাট,
একশো ষাট। বেচা কিনা
দেড়শো,
দেড়শো। কত পর্যন্ত বলে কাস্টমার?
চল্লিশ ভাঙি চল্লিশ,
চল্লিশ ভাঙ্গে চল্লিশ পর্যন্ত বলে। শাহিওয়ালার বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে?
এই চার মাস।
চার মাস, চার মাস হবে। আর আমরা দেখছিলাম এখানে আহ একটি বাচ্চা দেখাশোনা চলছে। আর আমরা
কইছি কইছি
গরু দুটির দাম চলছে তুমুল হারে কিন্তু। সাদত ভাই কি অবস্থা বলেন তো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাই।
হাটের শুরুতে কেনাকাটা শুরু?
শুরুতেই কিনে কাটা কিনছি একদম।
আচ্ছা আচ্ছা, এই যে একটি দুটা থেকে একটা কত চাইছে উনি?
এটার দাম দিলাম একটি, একটা নেবো, দুটো থেকে একটা ছিয়াত্তর হাজার বলছে। ওই তো নব্বই পঁচাশি আমার দামের শেষ আছে।
কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম।
এই ফাইনাল কত হইলে দিবেন তাই কোন?
ফাইনাল ফাইনাল
এই যে ভাই,
তোমাকে দাম না
ফাইনাল বলে দিছি।
আশিতে নিন না।
আপনি আশি বিরাশি কোন দিব না।
আচ্ছা আমরা দেখছিলাম যে শুরুতে কিনছেন আর শাহাদত ভাই। চাচা কতবারে এটা?
পঁচাশি বা
পঁচাশি। বেচা কিনা কত?
বেচা কিনা
আ আশি।
আশি
কত পর্যন্ত বলে কাস্টমার?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর বলে। সেরা মানের একটি পাকড়া, কোয়ালিটি ফুল। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। এটা পাকড়া কত ভাই?
চাওয়া দাম আশি
চাওয়া দাম আশি, বেচা কত ভাই? কত হলে বেচাবেন আপনি কোন?
বলেন। আমি তো চাইলাম এটা, আপনি বলবেন না।
কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
হ্যাঁ কথা বলতেছি ভাই, দুই হাজার কম দেন।
দেখছিলাম এখানে যে গরুগুলো এই যে আমরা দেখছিলাম। কি সাদত ভাই হয়ে গেল? কত হলো?
দাম জানেন এটা একাশি হাজার পাঁচশো টাকা দাম।
কত? একাশি হাজার পাঁচশো। নে যান। এই যে একাশি হাজার পাঁচশোই হয়ে গেল। এ সাদাটা কত ভাই?
হাজার পঁচাশি ভাইয়া।
বেচা
এটা আশি,
আশি। কত পর্যন্ত বলে কাস্টমার? পঁচাত্তর, বাহাত্তর, পঁচাত্তর বলে।
বাহাত্তর, পঁচাত্তর,
টার্গেট কত করছেন?
দু হাজার কম।
দুই হাজার কম। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম। কত
একশো বেচা নব্বই,
বেচা? কত কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি পর্যন্ত কয়।
আশি, আশি পর্যন্ত বলে, আশি পর্যন্ত বলে। ফ্লেকভি, ফ্লেকভির বাচ্চা। আর ওই জোড়া, ওই জোড়া একশো চল্লিশ। বেচা কত ভাই?
তিরিশ হলে দেওয়া যাবে।
তিরিশ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
কাস্টমার আঠাশ পর্যন্ত কয়।
আঠাশ পর্যন্ত বলে। তিরিশ, তিরিশ হলে দেওয়া যাবে, আঠাশ পর্যন্ত বলে। শাহীওয়াল কোয়ালিটি ফুল বাচ্চা, ভরপুর। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা?
বাজার খারাপ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটা।
এই যে সেরা মানের বাচ্চাগুলো সংগ্রহ করছে ভাই। আচ্ছা এই জোড়াটা কত চাইছেন? জোড়াটা তিরিশ বত্রিশ কয়। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং? কত? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে। পঁয়ত্রিশ। কত মাসটা জোড়া কত?
জোড়া পঁচানব্বই।
জোড়া পঁচানব্বই, পঁচানব্বই হাজার জোড়া চাওয়া দাম। স্পেশাল বাচ্চা। কত কত পর্যন্ত বলে কাস্টমার?
অষ্টআশি।
অষ্টআশি। টার্গেট কত আপনার?
তিরানব্বই হলে দিব।
বাচ্চা শাহীওয়াল। কই রায়হান ভাই কয়টা আছে? হ্যাঁ চারটা, চারটা। রায়হান ভাই সংগ্রহ স্পেশাল পাকড়া। ওইটার দাম কত? বেচা কত ভাই?
আটান্ন।
আটান্ন। এই পাশেরটা
এটা বাহান্ন হলে
বাহান্ন হলে দেওয়া যাবে। আচ্ছা, আর এই জোড়া, এই জোড়া এক লাখ চোদ্দ হাজার, এক লাখ চোদ্দ হাজার, এক লক্ষ চোদ্দ হাজার। বেশ সুন্দর বাচ্চা। ওই মিয়া। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one three one five one six five eight eight three.
হ্যাঁ, আচ্ছা, quality full. কত ভাই এটা কত? হ্যাঁ পঁচাত্তর হাজার। বেচা কিনা? আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার? এক হাজার দু হাজার পর্যন্ত। শাহীওয়াল। বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই? পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস বয়স হবে। আমদানি কিন্তু ভরপুর আমরা দেখছিলাম এখানে। কত ভাই এটা দাম? বেচা পঁচাত্তর। কত পর্যন্ত বলে কাস্টমার? বয়স কয় মাস হবে? বয়স চার মাস। মামা কি অবস্থা মামা, মন খারাপ নাকি?
মন খারাপ নাই।
জোড়া কত মামা?
জোড়া একশো পনেরো স্যার,
জোড়া একশো পনেরো চাও। বেচা কত মামা?
একশো পাঁচ হলে বেশ,
একশো পাঁচ হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
দুই হাজার।
দুই হাজার পর্যন্ত বলে। এই যে তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।